বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা 44 তম বিসিএস এর গণিত অংশ সলভ করতে যাচ্ছি। যথারীতি আজকে আমি 1 থেকে 5 অংশ সলভ করব। আপনারা জানেন আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো করে যাচ্ছি, সেক্ষেত্রে যদি প্লেলিস্ট ফলো করেন তাহলে কিন্তু বুঝতে বেশি সুবিধা হবে। 1 নম্বর ম্যাথটা যদি আপনারা দেখেন, এখানে এফ অফ এক্স একটা রাশি দেওয়া ছিল, কিন্তু এফ অফ এখানে কিন্তু টুর মান বের করতে পারতে এক্সের জায়গায় টুর মান ব্যবহার করব। কিন্তু দেখেন এখানে কিন্তু -1 আছে ফাংশনের উপরে, তার মানে এটা একটা রিভার্স ফাংশন। আপনি যদি সরাসরি এখানে যদি 2 এক্সের জায়গায় 2 বসায় দেন, যে 2 দুগুণা 4 আর 1 5, যদি 5 মনে করেন এটা অ্যান্সার, তাহলে কিন্তু হবে না। এটা আপনাকে রিভার্স ফাংশনের নিয়মে করতে হবে। তো রিভার্স ফাংশনের নিয়ম অনুসারে আমাদের যেখানে এফ অফ এক্স দেওয়া, এটা সমান সমান কী দেওয়া 2x + 1, এরকম থাকলে আপনি যে কাজটা করবেন যে এফ অফ এক্স না ধরে সেটাকে আপনি ওয়াই ধরবেন, ওয়াই ধরে তারপরে আপনি ম্যাথটা করবেন। আমি আবার বলতেছি, এই রিভার্স ফাংশনের ম্যাথগুলোতে এফ অফ এক্স না ধরে বরং ওই জায়গায় আপনি ওয়াই ধরবেন, ওয়াই ধরে রাশিটাকে লিখবেন এবং পরবর্তীতে আপনি এক্সের মান বের করবেন এখান থেকে। তাহলে এখান থেকে এক্সের মান যদি আমরা বের করি, ওয়াই বিয়োগ 1 সমান সমান 2x, তারপরে আমরা এখান থেকে 2টা তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স সমান সমান এর নিচে 2 ভাগ হয়ে যাবে। আমরা এইভাবে লিখতে পারি ওয়াই বিয়োগ 1 নিচে হলো 2, এটা হলো এক্সের মান। এখন এই যে ওয়াই বসালেন, এক্সের মান বের করবেন, এরপরে যেটা হলো এটাই কিন্তু আমাদের সেই রিভার্স ফাংশন, অর্থাৎ আমাদের এখানে যে ফাংশনটা যেরকম দেওয়া ছিল তার রিভার্স ফাংশন হবে এরকম। এখন কিন্তু আপনি এই যে এই 2টা বসাতে পারবেন এই রাশিতে, অর্থাৎ এই রাশিতে যদি 2 বসান সেক্ষেত্রে কিন্তু 2, এই যে ওয়াইয়ের জায়গায় 2, 2 বিয়োগ 1 ডিভাইডেড বাই 2, তো সেক্ষেত্রে 2 থেকে একবার দিলে 1 থাকবে আর নিচে 2, এটাই কিন্তু আমাদের অ্যান্সারে আসবে। তাহলে এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আমি আবার বলতেছি যে এত কষ্ট করলাম কেন, ওয়াই সমান সমান এটা ধরে কেন এক্সের মান বের করলাম, কারণ সরাসরি এই রাশিতে মান বসালে হবে না, রিভার্স রাশিতে মান বসাতে হবে। তাহলে রিভার্স রাশি কোনটা, এটাই হলো আমাদের সেই বিপরীত রাশি, বিপরীত ফাংশন। এখন এখানেই আমরা মূলত এই যে 2টা আছে, 2টা বসাবো। কোথায় বসাবো, এই যে যেখানে ওয়াই থাকবে সেখানে আমরা মানটা বসাবো। অর্থাৎ আমরা চাইলে এটাকে এফ অফ, আমি আবার লিখতেছি এফ অফ ওয়াই সমান সমান ওয়াই বিয়োগ 1/2 এরকম ধরতে পারি। অতএব এফ অফ 2 সমান সমান মানটা এইভাবে আমরা বের করে নিতে পারি। 2 নাম্বার ম্যাথটা ছিল একটা সূচকের লগের ম্যাথ। তো খুব সহজে আমরা এটা মেলাতে পারি। এই ধরনের ম্যাথগুলো জাস্ট লগ বেস আছে, এখানে কিছু একটা সামথিং কিছু একটা, এখানে কিছু একটা, আপনি জাস্ট এই দুটো পাওয়ার ইন্টারচেঞ্জ করবেন, তাহলে কিন্তু ম্যাথটা হয়ে যাবে। তো ইন্টারচেঞ্জ করা মানে কি, 10-এর পাওয়ার এক্স ছিল, এখন 10-এর পাওয়ার হবে -1, আর এই পাশে যে -1 ছিল তার পরিবর্তে আসবে এক্স। এতটুকু বুঝলেই কিন্তু ম্যাথটা আপনারা পেরে যাবেন। তো এটা লেখা যে কথা আর এক্স সমান সমান 10 to the power -1 কিন্তু একই কথা। একইভাবে এক্স সমান সমান কোনো সংখ্যার উপর এরকম মাইনাস থাকলে কিন্তু আমরা 1 বাই ওই সংখ্যাটা লিখতে পারি। তো 1 by 10 to the power 1 লেখা যায় এখানে, তো 10 এখানে আর 1 আমি লিখবই না, জাস্ট 1/10 আকারে লিখলাম। তাহলে এটাই কিন্তু এক্সের মান হবে আমাদের কিন্তু, যে তাহলে নিচের কোনটি এক্সের মান সেটা বের করতে হবে, তাহলে এটাই হবে আমাদের এক্সের মান। তো এক্সের মান আমরা অপশন থেকে দেখি 1/10 এভাবে দেওয়া নাই, অসুবিধা নাই। এটাকে আমরা চাইলে 1 এভাবে লিখতে পারি। কেন লিখতে পারি? দেখেন 0.1 আপনারা যদি ভেঙে লেখেন তাহলে যে এখানে তো উপরে তো একটা 1 থাকবেই, এগুলো তো কোনো কিছু রাখবো না, আর দশমিকের জন্য একটা 1 আর এক ঘর মানে একটা 0, তার মানে কি 1/10-এর পরিবর্তে 0.1 লেখা যায়, বা 0.1-এর পরিবর্তে 1/10 লেখা যায়। সো আমরা 1/10-এর পরিবর্তে 0.1 লিখবো, খুবই স্বাভাবিক। সো এটা আমাদের অ্যান্সার হবে কিন্তু এই যে ক নাম্বারটা। আমাদের 3 নাম্বার ম্যাথে কিন্তু একটা জ্যামিতি ছিল, এখানে বলা আছে যে এবিসি ত্রিভুজের বি কোণের পরিমাণ 48 ডিগ্রি এবং এ বি সমান সমান এসি। যাই হোক, আমি একই সাথে অঙ্কন করি এবং ব্যাখ্যা করি, তাহলে হয়তো আমাদের বুঝতে সুবিধা হবে। যেমন প্রথমে একটা ত্রিভুজের কথা বলছে, আমরা সেই ত্রিভুজের নাম দিলাম এবিসি। তো এবিসি ত্রিভুজের বি কোণের পরিমাণ বলছে 48 ডিগ্রি, তার মানে এই কোণটা তারা বলতেছে 48 ডিগ্রি, ঠিক আছে। এবং এবি এবং এসি সমান, এই যে এবি এবং এই যে এসি কি সমান, তার মানে যে এই বাহু আর এই বাহু সমান। আচ্ছা, দুইটা বাহু যদি সমান হয় সেক্ষেত্রে এই ভূমির সাথে কোণও কিন্তু সমান হবে। তাহলে এটা যদি 48 হয়, এটাও কিন্তু কত হবে, 48 ডিগ্রি কোণ হবে। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা বাহু যেরকম সমান হয়, ভূমি সংলগ্ন কোণ দুইটাও কিন্তু কি হয়, সমান হয়। সেক্ষেত্রে এটা যদি 48 হয়, এটাও 48 হবে। এরপরে বলছে যদি ই এবং এফ এ বি এবং এসি কে এমনভাবে সেট করে, ই সেট করবে এবং এফ সেট করবে, একটা এ বিকে সেট করবে, একটা এসি কে সেট করবে, এমনভাবে সেট করে যেন ই এফ সমান সমান্তরাল বিসি হয়। অর্থাৎ এ বিকে সেট করবে একটা বিন্দুতে, সেটা হলো ই বিন্দু, আবার এসিকে একটা বিন্দুতে সেট করবে, সেই বিন্দুটার নাম হবে এফ বিন্দু। তো সেই ই এবং এফ, অর্থাৎ এভাবে যদি আমরা যোগ করি ই এবং এফ কিসের সমান্তরাল হবে, বিসি, তার মানে যে বিসি এবং ই এফটা সমান্তরাল। তো আমরা এইভাবে যদি কল্পনা করি এরকমভাবে যে এটা যদি বিসি হয়, এটা হলো আমাদের ইএফ, বলছে যে এই দুটো পরস্পর সমান্তরাল হবে। আচ্ছা, তাহলে এ কোণ প্লাস এ কোণ বলতে এই যে এই কোণটুকু, এ কোণ প্লাস এ এফ ই কোণ, এই দুটোর যোগফল, তাহলে মানে এই যে এটা কোণ এ এফ ই কোণ মানে যে এই কোণটুকু, তাহলে এই দুইটা কোণের সমষ্টি কত সেটা আমাদের বের করতে হবে। তো আমরা নিশ্চয়ই পারবো। দেখেন বন্ধুরা, এখানে 48, এখানে 48, তাহলে এ কোণটা কত? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, কাজেই এই 48 48 যোগ করে আমরা 180 থেকে যদি বাদ দিই তাহলে কিন্তু এই কোণের পরিমাণ বের হবে। বা আমরা এইভাবে কল্পনা করে করতে পারি যে এটা হলো এক্স, মনে করেন এটা এক্স, তাহলে x plus 48 plus 48, তিন কোণের সমষ্টি কত হবে, 180 ডিগ্রি হবে। বা এক্স এখানে কত, 48 দুগুণা কত 96 সমান সমান 180, বা এক্স সমান সমান 180 বিয়োগ 96, তাহলে 10 থেকে 6 বাদ দিলে থাকবে 4, আর 8 থেকে কত বাদ দিতে হবে, এখানে কিন্তু 10 হয়ে গেল, 18 থেকে 10 বাদ দিলে তাহলে থাকবে 8, অর্থাৎ এটা বিয়োগ করে দেখবেন আপনারা, তাহলে কিন্তু 84 ডিগ্রি হবে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এ কোণের পরিমাণ 84 ডিগ্রি কিন্তু পেয়ে গেলাম এখানে। তাহলে এ কোণ তো পাইলাম, বাট এ এফ ই এইটুকুর পরিমাণ কত, এ এফ ই, তো এইটুকুর কোণের পরিমাণও কিন্তু আমরা বলতে পারবো। এইটা যদি 48 হয়, এটাও কিন্তু কি হবে, 48 হবে। কেন 48 হবে? দেখেন যে আপনি যদি দুটা সমান্তরাল বাহুকে একটা সরল রেখা দ্বারা সেট করেন, তাহলে যেমন এই যে এটা একটা সমান্তরাল বাহু, এটা একটা সমান্তরাল বাহু, আর এটা একটা সরল রেখাতে ছেদ করলেন, তাহলে তার অনুরূপ কোণগুলা সমান হবে, অর্থাৎ এখানে যে কোণ এখানেও কিন্তু সেম কোণ হবে, তাহলে এখানে যে কোণ এখানেও কিন্তু সেম কোণ হবে। শুধু এখানে না, আপনি যত সমান্তরাল বাহু অঙ্কন করবেন, যেমন এটা চাইলে আপনি এইখানেও করতে পারতেন, আবার সমান্তরালভাবে এটা সমান, যতগুলো সমান্তরাল বাহু তৈরি করবেন সবগুলোর যে এই কোণ এই কোণ এই কোণ কিন্তু সমান হবে, একইভাবে এই কোণ এই কোণ এই কোণ এগুলো কিন্তু সমান হবে। তো আমরা জানি যে এটা ষষ্ঠ বা সপ্তম শ্রেণীর একটা লজিক, ওখানে আমরা শিখে আসছি যে সমান্তরাল বাহুকে কোনো একটা সরলরেখা দ্বারা ছেদ করলে তার অনুরূপ কোণগুলো সমান হয়। তো আমরা তাহলে এ কোণের পরিমাণ পেয়েছিলাম কত? এ কোণের পরিমাণ পেয়েছিলাম 84। আবার এই যে এফ কোণের পরিমাণ আমরা অর্থাৎ এ এফ ই এইটুকুর মান পেলাম 48। তাহলে আমরা যদি দুইটা যোগ করে দিই, 8 4 12 2, হাতে থাকে 1, 8 4 12 আর 13, 132 হবে কিন্তু এটা রাইট অ্যান্সার। সো এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আমাদের 4 নাম্বার ম্যাথটা কিন্তু বলেছে যে সমান্তর ধারা, একটা ধারা, ছোট্ট একটা ধারা দেওয়া -5 পি কিউ এবং 16, বলছে পি ও কিউ এর মান কি হবে। তো পি ও কিউ এর মান দেওয়া নাই, আমরা সেটা বের করব। আমাদের দেওয়া আছে কি সেটা আমরা লিখে রাখতে পারি। যেমন প্রথম পদকে আমরা এই ধারা চিহ্নিত করি, তাহলে কিন্তু এটা আমরা 5 লিখতে পারবো। একইভাবে প্রথম পদ তো লিখলাম, দ্বিতীয় পদ এটা, এটা তৃতীয় পদ, এটা হলো আমাদের তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা কিন্তু চতুর্থ পদ। তো চতুর্থ পদ আমরা কিভাবে বের করতে পারি? চতুর্থ পদ হলো A plus N minus N বলতে এখানে তো চতুর্থ পদ বের করবো, তাহলে 1 ইন্টু ডি, এটা হলো চতুর্থ পদ হবে। আমরা জানি সমান্তর ধারার কোন একটা পদ বের করতে গেলে এনতম পদ A plus N minus 1 into D, একইভাবে চতুর্থ পদ বের করবো আমরা, তাহলে এ প্লাস এন এর জায়গায় 4 হবে মাইনাস 1 ইন্টু ডি, এটা কিসের পদ? চতুর্থতম পদ। চতুর্থতম পদ কত? এখানে 16 দেওয়া। এখন এর মান কত? এটা কিন্তু -5, ওকে। আর এখানে কত থাকে দেখেন তো, তাহলে 3d, 3d থেকে আমরা 16 লিখতে পারবো। এখন এখানে 3d সমান সমান এই 5টা ওই পাশে যায় যোগ হবে 21 হয়ে যাবে, অতএব ডি সমান সমান হবে 7। আচ্ছা ডি মানে কি? ডি মানে কিন্তু সাধারণ অন্তর। সাধারণ অন্তর মানে কি? যে 7 করে করে বাড়বে, যেমন -5 ছিল, এর সাথে 7 বাড়বে, আবার এরপরে 7 বাড়বে, এরপরে এভাবে কিন্তু ধারাটা চলবে। তো তাহলে আমরা যদি ধারাটা লিখি, শুরুতে কত ছিল? শুরুতে ছিল -5, এরপরে কত হবে? এরপরে কিন্তু 7 বাড়বে, যেহেতু সাধারণ আমরা অন্তর 7 বলছি, তার মানে ব্যবধান হবে 7 করে করে। তাহলে এখানে যদি 5 হয়, পরবর্তী সংখ্যা কিন্তু এই 5-এর সাথে আরও 7 কি হবে? বেশি হবে। তার মানে এখানে আমরা পাবো কত? 2। তো তাহলে পরবর্তী সংখ্যা আমরা 2 পাবো। এখন তার পরবর্তী সংখ্যা কত পাবো? তাহলে এখানে যে সংখ্যা ছিল সেই সংখ্যার সাথে আবার 7 যোগ হবে, যেহেতু 7 করে করে ব্যবধান, তাহলে আমরা এখানে পাবো 9, তাহলে আর একটা রাশি পাবো আমরা 9। একইভাবে 9-এর সাথে আবার 7 যোগ হবে, তাহলে 9-এর সাথে যদি আবার 7 যোগ দিই তাহলে হবে 16। অলরেডি কিন্তু এইভাবে ধারাটা আমি পেয়ে গেছি, অর্থাৎ -5 ছিল, তারপর 2 ছিল, 9 ছিল আর 16 ছিল। তাহলে আমরা এখানে পি বলতে 2 আর কিউ বলতে কিন্তু 9 পেলাম, তাহলে 2 এবং 9 এটাই হবে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। আজকের ক্লাসের সর্বশেষ ম্যাথ করছি আমরা।
এটা একটা কিন্তু জটিল সংখ্যা থেকে কিন্তু ম্যাথটা তারা দিয়েছে। নর্মালি bcs এর সিলেবাসে কিন্তু জটিল সংখ্যার ম্যাথ দেওয়ার কথা না, কিন্তু 43তম বিসিএস থেকে শুরু করে বর্তমানের সবগুলো বিসিএসই কিন্তু জটিল সংখ্যা থেকে ম্যাথ দিচ্ছে। কাজে ইন্টারমিডিয়েটের ম্যাথমেটিক্স, হায়ার ম্যাথমেটিক্সে আপনারা দেখবেন জটিল সংখ্যা সম্পর্কিত যে সাধারণ বেসিক যে নিয়মগুলো সেগুলো একটু দেখে যাবেন। এবার আসুন আমরা এই ম্যাথটা যদি সলভ করি, আপনি সবসময় মনে রাখবেন জটিল সংখ্যার ক্ষেত্রে I square সমান সমান -1, এই লজিকটা মনে রাখবেন। এই লজিকটা যদি মনে রাখতে পারেন তাহলে কিন্তু এই জটিল সংখ্যার ম্যাথগুলো ম্যাক্সিমামগুলো আপনি করতে পারবেন। এখানে আমাদের ছিল গিয়ে আই এর পাওয়ার ছিল -49 এরকমটা ছিল। এখন দেখেন বন্ধুরা, আমরা এটাকে এরকম একটা ফরম্যাট আনবো, অর্থাৎ স্কোয়ার তৈরি করা যায় কিনা, আয়ের উপর স্কোয়ার তৈরি করা যায় কিনা। তো এখানে তো দেওয়া 49, তাহলে স্কোয়ার আমি করবো কিভাবে? আমরা একটা কাজ করি, এটাকে আমরা I -50 দেই এবং একই সাথে আয়ের পাওয়ার 1 দেই। দেখেন এটার ক্যালকুলেশন করলে কি হবে, আয়ের পাওয়ার কত দিছি আমি -50, আবার ইন্টু আয়ের পাওয়ার 1 দিয়েছি আমি। তো সেই ক্ষেত্রে সূচকের নিয়ম অনুসারে একটা আই থাকবে এবং পাওয়ার পাওয়ার আমি যোগ করবো, তাহলে এই পাওয়ারের সাথে আরও একটা 1 যোগ করবো, সমান সমান কত পাবো, আয়ের পাওয়ার কিন্তু আমরা -49 পাবো। তাহলে আমরা দেখতে পেলাম যে -49-এর পরিবর্তে আয়ের পাওয়ার এভাবে আমি লিখতে পারি, এজন্য 49কে ভেঙে আমি এভাবে লিখলাম। এটা করার কারণ হচ্ছে যে আমি অ্যাকচুয়ালি I স্কোয়ারের মানটা বের করার চেষ্টা করব। তাহলে এখন দেখেন বন্ধুরা, I square আমরা এভাবে দিতে পারি যে I square দিলাম, এর সাথে আমরা 25 দিলাম, ইন্টু আয়ের পাওয়ার 1 দিলাম। আয়ের পাওয়ার 1 আর দেওয়ার দরকার নাই, কারণ 1 দিলে তো ওইটাই থাকবে। এখন দেখেন এরকম অলরেডি কিন্তু আমি I square লিখতে পারছি। এখন যদি আপনি 2 আর 25 যদি গুণন করেন তাহলে কিন্তু 25 দুগুণা 85 হবে। এখন লাভ হইল কি, লাভ হয়েছে যে আমি আই স্কোয়ারের মতো একটা ফরম্যাট পেয়েছি, তাহলে -1 ব্যবহার করতে পারবো। সো এখানে -1-এর পাওয়ার হবে -25 ইন্টু এর সাথে থাকবে হচ্ছে আই, সমান সমান দেই। দেখেন এটাকে আমরা লিখলে কিন্তু 1 বাই 1 বাই এটা কিন্তু কত ছিল, এটাও কিন্তু 1 ছিল, মাইনাসের 1, তার পাওয়ার কিন্তু এই যেখানে মাইনাস ছিল এখন কিন্তু শুধু 25 লিখতে পারবো আমরা সূচকের নিয়ম অনুসারে। দেখেন সূচকের নিয়ম অনুসারে কোনো একটা সংখ্যার উপর যদি মাইনাস থাকে, যেমন ধরেন এর পাওয়ার -1 2 যাই থাকুক না কেন, তখন কিন্তু আমরা 1 বাই ওই সংখ্যাটা কিন্তু লিখে দিতে পারি এইভাবে। তাহলে এখানে আমি তাই করেছি, এখানে যা ছিল সেটা আমি তাই লিখেছি এবং পাওয়ারও দিয়েছি, বাট এখানে মাইনাস দিই নাই, এই মাইনাস থাকলে উপরে একটা 1 দিতে হয়, এভাবে আমরা ভেঙে লিখতে পারি। এখন দেখেন বন্ধুরা, যদি ওয়ানের পাওয়ার মাইনাস থাকে, সরি যদি ওয়ানের পাওয়ার বিজোড় সংখ্যক থাকে, যেমন ধরেন -1-এর পাওয়ার 3 আছে, সেক্ষেত্রে কী হবে, -1 -1 -1 গুণন করবেন। তো গুণন করলে মাইনাসে মাইনাসে প্লাস, আবার মাইনাস, ঘুরে ফিরে কিন্তু -1 পাবেন। কিন্তু যদি এটা জোড় থাকতো, এরকম 1 ধরেন স্কোয়ার স্কোয়ার থাকতো, তাহলে কিন্তু এটা কিন্তু কী হয়ে যেত, জোড় সংখ্যক থাকলে কিন্তু শুধু 1 হইতো। কাজেই এই ছোট্ট লজিক থেকে আমরা বুঝতে পারি যে যদি -1-এর পাওয়ার বিজোড় হয় তাহলে কিন্তু মাইনাসটা থেকে যাবে, আর যদি -1-এর পাওয়ার জোড় হয় তাহলে কিন্তু মাইনাসটা আর থাকে না। এখানে যেহেতু বিজোড় আছে 25, তাহলে কিন্তু -1 থাকবে, উপরে একটা 1 থাকবে, ইন্টু I তো ছিলই আমাদের।
এখন দেখেন বন্ধুরা, এখান থেকে কিন্তু আমরা ওয়ানকে ওয়ান দা ভাগ করলে ওয়ানই হবে, যদিও তার আগে মাইনাস আছে, তাহলে মাইনাস দিতে হবে, ইন্টু I দিলাম আমরা। এখন আই এর সাথে -1 যদি গুণ করেন তাহলে হবে মাইনাস I. তাহলে দেখেন আমরা এই যে এত ক্যালকুলেশন করেছি সেই শুরু থেকে এখান থেকে ভেঙে ভেঙে এইভাবে করলাম, আপনার কাছে অনেক জটিল মনে হলেও কিন্তু আসলে একবার যদি বোঝেন এটা কিন্তু ব্যাপার না, আপনার কিন্তু 1 মিনিটের সময় লাগবে না। কিন্তু আমি যেহেতু বুঝালাম একই সাথে ভেঙে ভেঙে, সেই কারণে একটু সময় লাগলো। জাস্ট এটার অ্যান্সার কিন্তু মাইনাস I হবে। তাহলে এই যে এটা ঘ নাম্বারটা হবে কিন্তু রাইট অ্যান্সার। তো আজকের ক্লাস এই পর্যন্তই রাখবো আমি। যদি কারো কোনো জায়গায় প্রবলেম থাকে বা আমার কোথাও ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আপনারা ধরে দেবেন। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।